চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচে, ঘোড়া নাচে, সোনামণির বিয়ে। তাঁতির বাড়ি, তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায়, তাই রে নাই রে না। বাক বাক বাকুম পায়রা, বাক বাক বাকুম পায়রা, মাথায় দিয়ে টায়রা, বউ সাজবে কালকি, চড়বে সোনার পালকি। আগডুম বাগডুম, আগডুম বাগডুম, ঘোড়াডুম সাজে, ঢাক ঢোল ঝাঁঝর বাজে, বাজতে বাজতে চলল ঢুলি, ঢুলি গেল কমলা ফুলি। কমলা ফুলির বিয়েটা, সূর্যি মামার বিয়েটা, কমলা ফুলির বিয়েটা, সূর্যি মামার বিয়েটা। শ্বশুর বাড়ি, খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুলু বিড়াল, কোমর বেঁধেছে। আয় রে আয়, আয় রে পাখি লেজ ঝোলা, খোকার সাথে করো খেলা, খাবি দাবি কলকলাবি, খোকাকে নিয়ে খেলা করবি। খোকা আমার সোনামণি, ওকে দেখে অবাক হবি। খুকির বিয়ে, আজকে খুকির পুতুল খেলা, কালকে খুকির বিয়ে। ছোট্ট খুকি সাজবে কি বউ, মাথায় ঘোমটা দিয়ে। খুকি মিছে কাঁদবে না, মাথায় ঘোমটা মাথায় থাকবে না। লাল টুকটুক শাড়ি দেব, গয়না সোনার গড়িয়ে দেব। যাবে খুকি শ্বশুর বাড়ি, সোনার পালকি দিয়ে।
দোল দোল দোলনি, দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই, নিয়ে যাবে তখনই। উদ বিড়ালে খুদ খায়, উদ বিড়ালে খুদ খায়, ডালে নাচে ফিঙ্গে, পুঁটি মাছে গীত গায়, মাগুর বাজায় শিঙে। খোকার পড়া। এসো বাবা পড়ো বসে ক খ গ, এই দেখো ঘ আর উম চ ছ, বর্গীয় জ আর ঝ চিনে শেষে, ট ঠ ড ঢ চেনো হেসে হেসে। আর যত বাকি থাকে হবে তাহা কাল, সবগুলি চেনা হলে ছবি পাবে লাল। হাট্টিমা টিম টিম, হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। বাংলাদেশ। কোন দেশেতে তরুলতা সকল দেশের চাইতে শ্যামল? কোন দেশেতে চলতে গেলে দোলতে হয় রে দুভা কোমল? কোথায় ফলে সোনার ফসল, সোনার কমল ফুটে রে? সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলা রে। ঘুম ভাঙানি। ফুট ফুট ফুটে জোছনায়, জেগে শুনি বিছানায়, বনে কারা গান গায়, ঝিমি ঝিমি ঝুম ঝুম। চাও কেন টিপি টিপি, উঠে পড়ো লক্ষ্মীটি, চাঁদ চায় মিটি মিটি, বনভূমি নির্ঝুম। আকাশ জুড়ে মেঘ, আকাশ জুড়ে মেঘ করেছে, সূর্য গেল পাটে, খুকু গেছে জল আনতে পদ্মদিঘির ঘাটে। পদ্মদিঘির কালো জল, হরেক রকম ফুল, হাঁটুর নিচে দুলছে খুকুর গোছা ভরা চুল।
আমাদের দেশ, আমাদের দেশ তারে কত ভালোবাসি, সবুজ ঘাসের বুকে শেফালির হাসি। মাঠে মাঠে চরে গরু, নদী বয়ে যায়, জেলে ভাই মাছ ধরে মাছ মেঘের ছায়ায়। রাখাল বাজায় বাঁশি, কেটে যায় বেলা, চাষি ভাই চাষ করে, চাষি ভাই করে চাষ, কাজে নেই হেলা।